যারা গতি চ্যাপ্টারটা পড়ছো, আমি জানি অনেকে বলতে পারবা যে ভাই এই গ্রাফটা হচ্ছে সমতরণের গ্রাফ, তাই না? কেন মুখস্থ করছি ভাইয়া, কেন সমতরণের গ্রাফ হলো? চলো একটু ব্যাখ্যা দিই। ভাইয়া যে কোনো বক্ররেখায় ঢাল নির্ণয় করার সিস্টেম হচ্ছে ট্যানজেন্ট বা স্পর্শক আঁকতে হয়। আমি দুইটা বিন্দু নিলাম, আমি এই বিন্দুতে একটা স্পর্শক আঁকলাম, এই বিন্দুতে একটা স্পর্শক আঁকলাম, এবং আমি তাদের হচ্ছে যে ঢালটা নির্ণয় করি, এটা থেটা এ, এটা থেটা বি, এটা হচ্ছে এ পয়েন্ট, এটা বি পয়েন্ট। সো দেখো থেটা এর তুলনায় থেটা বিটা বড়, তো যদি আমরা ট্যান থেটা নেই তাহলে ট্যান থেটা বিটা হবে কি ট্যান থেটা এর থেকে বড়। অর্থাৎ বোঝা যাচ্ছে আমার এখানে এম এর থেকে অর্থাৎ ঢালটা বি পয়েন্টে বেশি। যদি বি পয়েন্টে ঢাল বেশি হয়, আমরা জানি ঢালটাই এস ভার্সেস টি গ্রাফে কি বোঝায়? বেগকে বোঝায়। তাহলে বেগ হচ্ছে বি পয়েন্টে বেশি। তাহলে আমাকে বলো যদি VB greater than BA হয়, এর মানে কি? যত আমরা এদিকে যাচ্ছি তত ভেলোসিটি বা বেগ বাড়ছে। সমত্বরণ মানে তো এটাই ছিল যে আমাদের ত্বরণ মানে হচ্ছে বেগের মান বাড়তে থাকবে। এই কারণে গ্রাফটা এরকম। যখন মন্দন হয় তখন গ্রাফটা কিন্তু এরকম হয়। কেন? Because তখন তুমি যদি স্পর্শক আঁকো দেখবা ঢালটা কমতেছে, অর্থাৎ বেগটা কমতেছে। এই বেসিকগুলো তোমাকে জানা থাকতে হবে, আর জানার জন্য এই নাম্বারে যোগাযোগ করবা আমাদের কোর্সে ভর্তি হতে।